আপনাদের চ্যানেলের মাধ্যমে অগণিত মায়ের ভক্তদের কাছে এই বার্তা দেব যে আপনারা জানেন যে এই ঐতিহাসিক স্থান তিনশো বাহাত্তর বছরের সুপ্রাচীন সিদ্ধেশ্বরী মা, তার অনেক কর্মকাণ্ড এবং এক ঐতিহাসিক প্রেক্ষাপটে দাঁড়িয়ে, এবং আপনারা এটা জানেন যে মায়ের বিভিন্ন অলৌকিক ঘটনা এই মন্দিরের সাথে জড়িত। আমরা মাতৃ আরাধনার পাশাপাশি আপনারা জানেন যে বিভিন্ন সারা বছর বিভিন্ন মানব সেবামূলক কর্মকাণ্ডের সাথেও এই কমিটি যুক্ত থাকে। আমরা পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রামের প্রত্যন্ত অঞ্চলে আমরা সেখানকার যারা আর্থিক দিক থেকে দুর্বল মানুষ তাদেরকে আমরা বস্ত্র, খাবার দাবার সেখানে আমাদের দেওয়া হয়। এছাড়া মন্দিরের পক্ষ থেকে সারা বছর এখানে শিশুদের খাদ্য, মহিলাদের বস্ত্র, শীত বস্ত্র, এইসব কর্মকাণ্ডের সাথে আমরা যুক্ত থাকি। এবং গত করোনাকালেও আমাদের এই মন্দির এবং বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগও এই মন্দির কমিটি বিভিন্ন ক্ষেত্রে যুক্ত থাকে। আমরা ভক্তদের কাছে অনুরোধ করব, আপনারা আমাদের মন্দিরের খোলার বন্ধের সময় সকাল সাড়ে সাতটায় মন্দির খোলা হয়, সাড়ে বারোটায় মন্দির বন্ধ হয়। যারা ভোগ নিতে চান আমাদের নির্দিষ্ট নাম্বার আমরা বলে দিচ্ছি, সেই নাম্বারে আপনারা বুক করতে পারবেন। এছাড়া বিকালে মন্দির পাঁচটায় খোলা হয় এবং সন্ধ্যা সাতটায় বন্ধ হয়। বছরের বিভিন্ন অনুষ্ঠানগুলোর মধ্যে অন্নকূট মহোৎসব জানুয়ারি মাসের প্রথম রবিবার প্রায় লক্ষাধিক ভক্ত এখানে উপস্থিত হন প্রসাদ গ্রহণের, অন্নপ্রসাদ গ্রহণের জন্য। চড়ক উৎসব, শ্যামা পূজা, বিপত্তারিণী পূজা, গ্রাম্য মেলা পূজা, আমাদের এই অনুষ্ঠানগুলো এখানে মায়ের এখানে রীতিনীতি মেনে হয়। আর ভক্তদের কাছে আমরা অনুরোধ করব, আপনারা মন্দির খোলা বন্ধের এই সময় আপনারা মন্দিরে আসুন, মাকে দর্শন করুন। আমরা সিদ্ধেশ্বরী মায়ের কাছে আপনাদের চ্যানেলের প্রত্যেক দর্শকের সুস্থ এবং সুদীর্ঘ জীবন প্রার্থনা করছি। আর আমাদের যারা ফোনে যোগাযোগ করতে চান এই কমিটির যে কোনো বিষয়ে six two nine one four six triple three four, nine zero seven three five eight three zero এবং nine double eight three one three one four double five, এছাড়া nine eight three six one three five zero eight zero, এই নাম্বারগুলোতে আপনারা যোগাযোগ করতে পারেন। আর আমাদের মন্দিরের ফেসবুক অথবা six two nine one four six triple three four এই নাম্বারে হোয়াটসঅ্যাপও আছে। যদি কোনো বিষয় আপনাদের জানতে হয় আপনারা সেখানেও আপনারা তথ্য পেয়ে যাবেন।
তে নমঃ মহিষগ্নি। আবার সর্বামঙ্গল মঙ্গলে শিবে সর্বাত্মং সাধিকে উমে ব্রহ্মণে কুমারী বিশ্বরূপে প্রদীপে ভগবতী হয়সত্যে কাত্যায়নী চ কামাত্রে কলাকৃত কৌশক্যে তং হি কাত্যায়নী নমস্তুতে। প্রচণ্ডে গোত্রে নেত্রাং সুপত্রে সুরণীকে কুলস্তরে চক্রে জয়ং দেহি দেবী নমস্তুতে। জয়ন্তী মঙ্গলকালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাদেত্রী স্বাহা।